জি, আমার প্রশ্নটি হলো এই যে আজকে আমতলা জামে মসজিদে জুমা নামাজ আদায় হয়, তো আজকে আপনার এই সদস্য অনুষ্ঠানে আমার জিজ্ঞাসা এটুকু যে ওখানে ভাড়াটিয়া এবং বাড়িওয়ালা এই বৈষম্যের সৃষ্টি, ওখানে মসজিদের যে সভাপতি জয়নাল সাহেব উনি বলছে ভাড়াটিয়ারা এই মসজিদে অনুদান দিতে পারবে, মসজিদ কমিটির সদস্য হতে পারবে না এবং ভোটার হতে পারবে না, এবং তারা এই মসজিদের কোনো উন্নয়ন কাজে অংশগ্রহণ করতে পারবে না।
জি, আপনার প্রশ্নটা কি যে এই যে বৈষম্য, এটা? জি মোহতারাম,
হ্যাঁ হ্যাঁ।
যে যে আসলে যে বিষয়টা আমতলার কথা উনি বললেন মিরপুরের, ওখানে আমার যাওয়া হয়েছে, আমি গেছি।
বৈষম্যটা এটা ঠিক হবে কিনা?
এখন এই ধরনের টেন্ডেন্সি থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে, কারণ যে দেশের স্বাধীনতার ক্ষেত্রে সবার অবদান, অপর দিক থেকে এদেশের ভোটার কিন্তু প্রত্যেকটি জনগণ, এই জনগণ কিন্তু এদেশের মূল তালিকা শক্তি।
তালিকা সব
তো সেক্ষেত্রে এদেশের জনগণের রাষ্ট্রের ভোট দেওয়ার অধিকার যেখানে আছে, সেখানে একটা মসজিদের মেম্বার হতে পারবে না ভাড়াটিয়া হওয়ার কারণে। এটা আমার মনে হয় খুব নোংরা দৃষ্টিতে এই কথাগুলো দেখা হয়েছে।
এটা দেখা হয়। জি
একজন মসজিদের মুসল্লি হওয়াটাই সবচেয়ে বড় কথা।
জি।
বাকি কমিটির ক্ষেত্রে হয়তো তারা ভাবছেন যে ভাড়াটিয়া আজকে আছে কালকে নাই, কোথাও চলে যাবে, কিন্তু বিষয়টা সেরকম নয়। ভাড়াটিয়া শব্দটা উচ্চারণ না করে কিন্তু বিষয়টা এরকম হয় যে মসজিদ উন্নয়ন করতে আমরা কিছু এমন নেককার দিনদার মানুষগুলোকে আমরা একত্রিত করবো।
এবং আমার মনে হয় যেটা আপনিও আমার সাথে একমত হবেন যে মসজিদ কমিটিতে তো আসলে তাদেরই থাকা উচিত যারা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়বে, যারা আল্লাহ ওয়ালা, যারা মসজিদের সাথে,
সেটাই আমি বলছি, সেটাই বলছি যে অন্তত পক্ষে ওইদিকে ভাড়াটিয়ার বাড়িওয়ালা ভেদ বিচার না করে, কারণ যদি ভাড়াটিয়ারা মনে করে যে বাড়িওয়ালা মনে করে যে আমরাই শুধু মসজিদের সবকিছু, তো ভাড়াটিয়ারা কেউ না, পরে যদি বর্জন করে এখানে আসা, তাহলে তো আরো সমস্যা হয়ে যায়।
এটা দেখা ঠিক অবশ্যই।
মুসল্লি হবে কয়জন? বাড়িওয়ালা তো তেমন মুসল্লি হয় না। তো কাজেই সেই দিক থেকে ভাড়াটিয়া বাড়িওয়ালা এই বৈষম্যকে এটা তুলে দিল।
জি,
ইসলাম এগুলোকেই উৎখাত করেছে। ইসলাম সাদা কালোর মাঝখানে বৈষম্য তুলে দিয়েছে। ইসলাম ছোটকে বড়কে, আরবকে অনারবকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করে বলে দিয়েছেন, লা ফাজলা লিল আরবি আলাল আজাম ওয়া লা ফাজলা লিল আহমার আলাল আসওয়াদ ইল্লা বিত্তাকওয়া। তো কাজেই সাদার কোনো প্রাধান্য নাই কালোর উপরে, কাজেই বাড়িওয়ালা আর ভাড়াটিয়া কারোর উপরে কারোর কোনো প্রাধান্য নেই।
প্রাধান্য, বরং প্রাধান্য হলো, ফজিলত হলো তাকওয়ার দিকে, যার যত খোদা ভীতি আছে সে তত জি
একজন মুসলিম হিসাবে তাকওয়ার উপর ভিত্তি করে, অর্থাৎ যে বেশি মসজিদে আসে, যার মসজিদে আগমন বেশি, যার কন্ট্রিবিউট বেশি, সেই মসজিদের সাথে সম্পৃক্ত হবে। আর বাড়িওয়ালা হওয়ার কারণে তিনি শুধু সভাপতি হবেন, সেক্রেটারি হবেন, সদস্য হবেন, আর ভাড়াটিয়া কেউ পাবে না।
হতে পারবে না, এটা মেনে নেওয়া যায় না।
এটা ইসলাম সম্পর্কে।
যে আমরা আরেকটা প্রশ্ন নিয়ে নেব। যে দর্শক সালামু আলাইকুম। আরেকটা প্রশ্ন নিয়ে নেব। যে দর্শক সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার টেলিভিশনের ভলিউমটা কমিয়ে প্রশ্ন করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি বোন, কে বলছিলেন?
হ্যাঁ, আমি বলতে চাচ্ছিলাম যে আমার নাম হচ্ছে ফাতেমা আক্তার। যে আমি কতদিন আগে আর কি আমার বোনের হাজবেন্ডের সাথে একটু ঝগড়া হয়েছে, সে রাগের উপরে উনি তালাক দিছে।
জি বোন বলুন।
তালাক দেওয়ার পর সে মানে বলতেছে যে বাড়ির মানুষ মিলাই দিছে, তারপরে হুজুরকে দেয়া বলছে মসজিদের, তো ওনারা বলছে যে এটা তালাক হয়ে গেছে। কিন্তু এখন সে বলতেছে মানে স্বামী স্ত্রীর ঝগড়া, সে এখন থাকতে চাইতেছে, কিন্তু এখন হুজুরা বলছে এটা নাকি তালাক হয়ে গেছে। তো এখন আমি বুঝাইছি, আরো কয়েকজনের কাছে জানছি, তারা বলছে হিল্লা ছাড়া নাকি ঘরে বউ নেওয়া যাবে না। এখন তার হাজবেন্ড বলতেছে হিল্লা ছাড়া আমি হিল্লা হলে আমি বউ নিবো না। এখন এটার কি কোনো সমাধান আছে?
জি ধন্যবাদ, আপনার প্রশ্ন আমরা পেয়েছি, উত্তর দেবো ইনশাআল্লাহ। জি
আসলে বিষয়টি হলো এরকম যে এই তালাকের ব্যাপারটা না জানার কারণে এই ঘটনাটা ঘটে। ইসলাম
আমরা ব্রেকে যাব, ব্রেক থেকে এসে ইনশাআল্লাহ আমরা উত্তর দেবো, একটু সময় লাগবে।
আচ্ছা।
প্রিয় দর্শক, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন পেয়েছি এবং গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম, বাদ বাকি আলোচনা শুনবো। তার আগে আমরা ছোট্ট একটি বিরতিতে যাচ্ছি।